গরম ভাত, তার সাথে গরম গরম ডাল আর এই মুসুর ডালের বড়াটা কীরকম লাগবে বলো তো খেতে? কিংবা গরম চায়ের সাথে মুসুর ডালের এই বড়াটা, অথবা পান্তা ভাতের সাথেও কিন্তু জমে যেতে পারে। চলো তবে বানাই। এর জন্য আমি এখানে প্রায় 3 কাপ মতো মুসুর ডাল নিয়েছি, ছোটো কাপে। পুরোটা মুসুর ডাল একবারে বাটবো না, অল্প মুসুরির ডাল নিয়ে নিচ্ছি। আর এই মুসুর ডালটা আমি আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এরপর 3 কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা এটা নিয়ে মিক্সিতে আমি বেটে নিচ্ছি। মিক্সিতে বাটার পরে পেস্টটা নিয়ে তার মধ্যে আমি এখানে একে একে গুঁড়ো হলুদ, লবণ আর কাঁচা পেঁয়াজ ছোট ছোট করে কেটে এর ভেতরে মিশিয়ে দিয়ে ভালো করে মেখে নেব, একেবারে যেন সব জায়গায় নুন, হলুদ আর এই পেঁয়াজের মিশ্রণটা চলে যায়। ভালো করে মাখা হয়ে গেলে ফ্রাইং প্যানে একটু সর্ষের তেল ভালো করে গরম করে নিজের মতো করে একদম শেপ দিয়ে কয়েকটা বড়া ভেজে তুলে নেব। একদম সহজ পদ্ধতিতে এটা হয়ে যায়। বৃষ্টিতে সন্ধেবেলায় গরম গরম চায়ের সাথে এই বড়া কিন্তু খুব ভালো যায়, আবার মুড়ির সাথেও খুব ভালো লাগে খেতে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার রান্না ভালো লাগলে Jhilik er sokher Rannaghor চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। আজ তবে আসি।